পরন্ত বিকেল বেলা।
ভাই মাছ মারার ফিলিংস অন্যরকম, যারা শহরের লোক তারাই জানে মাছ মারার ফিলিং যে
আচ্ছা ভাই, আল্লাহর নাম লিয়া বিসমিল্লাহ বইলা মাইরে দাও।
রিজিকের মালিক আল্লাহ, আমরা তো একটা উসিলা।
এখানে কি আগে আদার দিয়া রাখছিলা?
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন,
সবসময় মুড়েকে সাল্লা সাল্লা সবাই দেখছি মাছ মারি কুটছে।
এই যে আরেক
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক সব পারে।
মাছ কি মিলে রে বাতিজা?
হ্যাঁ মিলে আলহামদুলিল্লাহ।
এ মামুন ভাই, ভাই উঠবো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক সব পারে, কখনো নৈরাশ হও না।
সর্বনাশ আল্লাহ মধ্যে।
নারীদের পিছে ঘুরো না, নারীদের পিছে ঘুরলে জীবন অকালে শেষ। লাগতে যে যুগালি লইছি তা ভাই কামই তো না। ভাই
মানে জালের মানে টানবো উল্টা।
ভাই এটা কার আইলে তো মাছ উঠতো না ভাই, জাল দুইটা উঠতে ভাই।
ঠিক আছে।
তাই রইলা রে দিনে রাইতে তোমায় আমি কই যা মরি রে।
মামুন ভাই,
হ্যাঁ, এই যে এখন দেখি খেটার মধ্যে আল্লাহ কি রাখছে। মাশাল্লাহ। এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঁচটা বইদা পাঁচটা ডিম।
চান্দুরা মাছ ওঠে না
ভাই দুইটা একটা উঠে আর কি।
কম ওই যা কাল্লা দিলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাঁচটা বইদা পাঁচটা আন্ডা পাঁচটা ডিম। লেট লেট তো বাইকতে জ্বালাকে থাই উঠবো।
যদি বইতে পারে কেউ নে ফরাতে দিব ফিটা।
সবাই একা সিবা একা
তা বইদা সইদা তা খাওয়া আছে নি অঙ্কার দিন, অঙ্কার যুগে বইদা সইদা খাওয়া
আর যে বাতিজারে কি একবার সাইরে তুই গেছে জিনে?
মনটা কনা
আমার কি দিন, আমার কোনো দিন
দেওয়া আছে ভাই, কোনো সেরেন ফটে না রে দেখলে জিন কিমনে ফুটতে থাকা ভাই।
না, বাতিজার চেহারার মধ্যে আল্লাহ মায়া দিছে।
মা দিদি কিন্তু জিনে যাতে খালি ও দে যাতা দে যাতা, জিনে কি ক কাচারা কাচারা
যা করলা জীবনে নিচে গেলে জীবনে।
কেরা দিব
টেকনোলজিয়া।
ভাই। কি কি যুগের সান দিতা বুঝো ভাই, আল্লাহ আই বাবা রে।
আমি আছে না, এই যে অনেকদিন পরে মনে একটা চান্দুরা দেখতেছি।
চান্দুরার বয়স দেখো ভাই ফাইক কি সিগা, ওকে দিন যুবক বয়সের লাগান, যেমন নারীর পিছে ঘুরে অবহেলার পাত্র হয়ে গেছে চান্দুর অঙ্কার দিন।
দেখছেন কি সুন্দর সুন্দর বিসি, এই বিসি জীবন চোখে দেখবেন না, শুধু শাহপুর এলাকায় আইবেন, হাওড় অঞ্চল পাই আইবেন, এই সুন্দর সুন্দর বিসি পাইবেন।
এ শালার ফুতে রেখে আবার জিনা জাতা মারছে নাকি?
কিমনে কইবা দিনে তো আবার কেরাসমতি বালা অঙ্কা তো
ওই না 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 বাবা, দেখি তুই আবার সেই কিন্তু আমার মায়ের বেলাইস না, আল্লাহ রহম করুক।
সবাই লগে আছে না, অনেক সময় স্বার্থের কাছে ভদ্র আচরণ হরণ লাগে, কোন সময় আমরা উল্টা ফেলাই দেখ গাতা।
না
এমনি ভদ্র আছে, আল্লাহ দিলে ভিতরে ঢুকছিলি তো ভালোই আছিল। এই যে মাছ এনে দেখা যায় কুড়ি ছাড়া অন্য কোনো জাত নাই।
না ভাই, আগে উঠতো ভাই, যে সময় হানি পয়লা বাইরে গিয়ে ভাই বড় মাছ বাইরে গেছে গা।
এই যে মলা মাছ, মলা
মলা মাছ।
অনেকদিন পরে সুন্দর একটা মাছ পাইছি।
মাছ খাইতে স্বাদ।
অতএব ভিডিওটা কি
এটা এক গ্রামের বাসায় একটা বলে আর কি, এক জেলায় একটা বলে, আমাদের এখানে বলা হয় মলা মাছ। এটা অনেক অনেক স্বাদের মাছ একটা, যারা খায় তারা বলতে পারবে, যারা
মলা মাছ।
দেখেন আমরা পাও দিয়া
রেগুলার খায় আর কি মাছ। অনেক সুন্দর একটা মাছ এটা,
কইলাম না মাছটা তো আছে না, কি কই আমার
আমরা হাসা মিশা কোনো কারবার করি না, যা করি রিয়েল নাকি তমনগত।
দমনগদ। এটা কি ইয়ো হাইছি তার টাকি সবুজ আর এলাক সবুজ ফাইল চিনি। এটা ভাই তা বাই মাছি মেরে ডোয়ান পিছন দে বাহরু।
মারাত্মক ফাউল স্যারাটা। কেউ রে আমরা আসলে সবাই সম্মান দিয়ে কথা বলবো, এটা একটা মানুষের উচিত।
হ্যাঁ রাইট, একজন লুস্টারকেও সম্মান দিয়ে কথা বলা হয়। তারা তো না এলে তো বউ ব্যবসা করে তো শান্তি পাইবে না ভাই। না যাক, এটা এক হিসাবে ভালো
ও তো মানবতার খাতিরে ভদ্র আচরণ করে বোঝা যাইতেছে।
ওই রুশটা দেখি বউ একটা করে, রুশা তো রুশ করে।
ভাই। না না ভাই, আমার হয়তো একটা বউ দরকার ছিল ব্যবসা করার জন্য ভাই, পাই না। ব্যবসার কথা হই না, তার মা আমার জুতা নিয়ে আসে মারতে ভাই, এটা কোনো কথা?
আচ্ছা ভিডিওটা শেয়ার করে দেন।
বাজান এটা ভালো,
এই যে দেখেন এটা গাংকলা।
অনেক সুন্দর একটা,
কি সুন্দর সুন্দর গানগুলা দেখছেন?
হুম।
এটা ডুকা খাইলে সে লাগে ভাই, অনেক অস্থির একটা খাবার।
ধরেন।